হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে আমার একটা গল্প শোনাবো। একদিন স্কুল থেকে বাসায় আসছি। আমার বয়স তখন 10 বছর। সারা পাড়া ঘুরে বেড়া আমার অভ্যাস। সামনেই মিন্টু ভাইয়ের বাসা। দেখলাম খুব কান্নাকাটি হচ্ছে। বাসায় দৌড়ে ঢুকে গেলাম। ঢুকে যেয়ে দেখি মিন্টু ভাই গলায় দড়ি দিয়ে মারা গেছে। পুলিশ এসে ভরে গেছে। দেখে মন খারাপ হলো। জিজ্ঞাসা করলাম, মিন্টু ভাই মারা গেল কেন? আমার এক বান্ধবী ছিল, সে বলল, সাবিনা আপা আছে না, সাবিনা আপাকে মিন্টু ভাই খুব ভালোবাসতো। সেই সাবিনা আপার বাবা মিন্টু ভাইকে কালকে বকেছে, বলেছে সাবিনা আপাকে তার সাথে বিয়ে দিবে না, তাই সে আত্মহত্যা করেছে। বিষাদ মনটা নিয়ে বাসায় এলাম। কাউকে কিছু বলিনি। খাওয়া দাওয়া করে চুপচাপ বারান্দায় বসে আছি। আমার বাবা এসে বললেন, কি ব্যাপার, আমার লক্ষ্মী মেয়েটার জন্য কোনো আওয়াজই নাই, কি হয়েছে? কাছে এসে দেখে আমার চোখ দিয়ে টপ টপ পানি পড়ছে। বাবা বললেন, মা তুমি কাঁদছো কেন? মা বকেছে? না। ভাই বোন বকেছে? না। ছোটো চাচা বকেছে? না। স্কুলের টিচাররা বকেছে? না। বাবা, তাহলে কাঁদছো কেন বলো আমাকে। বললাম, বাবা তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো? বাবা হেসে বললেন, তোমার কোনো কথায় আমি রাগ করি বলো? শুধু ভুল করলে সংশোধন করে দিই। তখন বললাম, বাবা এখানে যে মিন্টু ভাই আছে না? বাবা বললেন, কোন মিন্টু? কেন বাবা, ওই যে সাব রেজিস্ট্রারের ছেলে মিন্টু ভাই, আর ওই যে উকিলের মেয়ে সাবরিনা, দুজন না দুজনকে খুব ভালোবাসত। সাবরিনার বাবা কালকে ডেকে মিন্টু ভাইকে বকে দিয়েছে, বলেছে তার সাথে তার মেয়েকে বিয়ে দিবে না, আর তাই মিন্টু ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আব্বা তখন বলল, তাই তো বলি, অফিসে বসে থাকতে দেখলাম পুলিশ এসে এই পাড়াটায় ভরে গেছে, ভাবলাম কি হয়েছে। তো এই কথা, কেন মারা গেল? আমি যে বিয়ে দিবে না বলেছে সেই কারণে। বাবা সব শুনে কিছুক্ষণ চুপ থেকে বলল, শোনো মা, প্রেম করাটা খারাপ কাজ না, প্রেম পবিত্র জিনিস, ওটাকে পবিত্রভাবেই রাখতে হয়, কোনো নোংরামির মধ্যে যেতে হয় না। আর প্রেম করে ব্যর্থ হয়ে আত্মহত্যার পথ বেছে নেওয়াটা মারাত্মক ভুল, কারণ আত্মহত্যাটা হলো মহাপাপ। আত্মহত্যা করা যাবে না, আল্লাহ আত্মহত্যাকারীকে পছন্দ করে না।
আর যে আত্মহত্যা করে সে তো কাপুরুষ, সে আত্মহত্যা করে মরে গেল। কি ভাবলো যে তার কথা চিন্তা করে মেয়েটা বেঁচে থাকবে? মোটেও না। তার বাবা তাকে ভালো ঘরে বিয়ে দিবে, হয়তো কিছুদিন কষ্ট লাগবে, তারপর সব ঠিক হয়ে যাবে আগের মতো। আর মাঝখান থেকে যে আত্মহত্যা করলো তাকে সেই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আত্মহত্যার তো কোনো দরকার নেই। প্রেম করেছো, ভালোবেসেছো, খুব ভালো কথা, বাবা মা দেবে না, পছন্দ করবে না, মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াও। তারপর যদি দেয় ভালো কথা, যদি না দেয় ভালো দেখে একটা জীবনসঙ্গী বেছে নাও, যার কাছে তুমি সারা জীবন সুখে থাকবে। ঘুরে দাঁড়াও, তাকে দেখিয়ে দাও যে তোমার বাবা মা আমাকে দেয়নি বা তুমি আমাকে লাস্টে পছন্দ করনি, সেজন্য আমি পড়ে থাকিনি, আমি ঘুরে দাঁড়িয়েছি, আমার জীবন আমি সুন্দর মধুময় করে তুলেছি। কখনো আত্মহত্যার পথ বেছে নিতে হয় না। ব্যর্থতা জীবনে আনাটাই ভুল। পরাজয় আসে, কিন্তু আবার জয়ের পথটা খুঁজে নিতে হয় নিজেকেই। সেজন্য মা, মন খারাপ করো না, লক্ষ্মী মেয়ের মতন চুপচাপ চোখের পানি মুছে ফেলো। আর একদম টিচার আসলে আজকে পড়তে যাওয়ার দরকার নেই, আরাম করে শুয়ে থাকো। আর মাথার মধ্যে এই জিনিসগুলো একদম আনবে না। বাবাকে ধন্যবাদ দিয়ে আমি দূরে বসে বললাম, আমার বাবা কত সহজে আমাকে একটা জিনিস শিখিয়ে দিল, আত্মহত্যা করা মহাপাপ, ওই পথে যাওয়া যাবে না। আর কি বলল, জীবনটাকে ঘুরিয়ে দাঁড়াতে বলল। তার মানে পেটের মধ্যে যে বিদ্যা আছে সেই বিদ্যাটাকে আরও বড় করে তারপর আমাকে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে হবে। আমার বাবা আমাকে এই শিক্ষাটাই দিল। জানি না গল্পটা আপনাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন এবং বেশি বেশি শেয়ার করুন, যেন মানুষ কখনো আত্মহত্যার পথটা বেছে না নেয়। জীবনে জয় পরাজয় থাকবেই, পরাজয়কে জয়ী হতে হবে, পরাজয়কে বরণ করা যাবে না, সেটাকে কিভাবে জয় হওয়া যায় সেই পথটাই আমাদের বেছে নিতে হবে। তাই আমি আপনাদের কাছে এই আবেদনটুকু রাখলাম, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করবেন না, নিজেরা নিজেদেরকে সংশোধন করুন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।